নমস্কার বন্ধুরা, আমি নমিতা, আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি তৈরি করে দেখাবো নিরামিষ পদ্ধতিতে কাঁকরোলের একটি অসম্ভব মজাদার লোভনীয় রেসিপি। কিভাবে কাঁকরোলের এই অসম্ভব মজাদার লোভনীয় রেসিপিটা তৈরি করতে হয় সেই রেসিপিটাই কিন্তু আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। চলুন বন্ধুরা শুরু করা যাক। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে আমি চারশোর মতো কাঁকরোল নিয়েছি এবং কাঁকরোলটাকে খুব ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি সাইড করে রেখে দেব। এদিকে উনুনে বসিয়ে দিলাম একটি কড়াই। কড়াইটা গরম হওয়ার জন্য কিছুটা সময় অপেক্ষা করব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দেব কেটে রাখা কাঁকরোলগুলো। এবার দিয়ে দেব সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো। খুব ভালোভাবে কাঁকরোলগুলো ভেজে নেব। গুলো কাঁকরোল কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা প্রায় সেভেন্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। এই দেখো, এবার আমি এগুলোকে অন্য একটি পাত্রে তুলে নেব। ভেজে নেওয়া কাঁকরোলের তেলের মধ্যে এবার ফোড়নে দিয়ে দেব দুটো দারচিনি এবং গোটা কালো জিরে। এগুলো যখন দেখব ভাজা ভাজা হয়ে গেছে তখন দিয়ে দেব বেটে রাখা কাজু বাদাম, পোস্ত এবং দুটো শুকনো লঙ্কা একসাথে বেটে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দেব। খুব সুন্দরভাবে এগুলো ভেজে নেব। কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব মশলাটা কষানোর জন্য সামান্য পরিমাণ একটু জল। এবার এর সাথে কিছু উপকরণ অ্যাড করে নেব। নিয়ে নিচ্ছি গ্রেট করে রাখা টমেটো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। খুব ভালোভাবে মশলাটা কিন্তু কষিয়ে নিতে হবে।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, মশলার গা থেকে কিন্তু তেলটা বেরিয়ে গেছে। তখনই বুঝে নেবে কিন্তু মশলাটা কিন্তু তোমার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব যে কাঁকরোলগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো এর ভিতরে দিয়ে দেব। প্রায় সাত থেকে আট মিনিটের মতো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। এবার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো, একদম মিডিয়াম টু লো আছে। এবার ঢাকনাটা তুলে নেব। এবার উপর দিয়ে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেব আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। যারা একঘেয়ে কাঁকরোলের রেসিপি খেয়ে বোর হয়ে গেছেন, এইভাবে আপনারা একবার কাঁকরোল তৈরি করে দেখবেন, দেখবেন খেতে কত ভালো লাগে। আর এটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। এবার আমি অন্য একটি পাত্রে তুলে নেব। পরিবেশনের জন্য একদম তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, জাস্ট কালারটা কত সুন্দর হয়েছে। তোমরা কিন্তু সব কিছুর সাথেই পরিবেশন করতে পারবে। যারা নিরামিষ খেতে পছন্দ করো অথবা যারা নিরামিষ খেতে একদমই পছন্দ করো না, কাঁকরোলের এই রেসিপিটা বাড়িতে একবার হলেও তৈরি করবে, দেখবে ছোট থেকে বড় সবাই কিন্তু খেতে ভীষণ ভালোবাসবে। আমি কিন্তু খুবই কম সময়ের মধ্যে ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এই রেসিপিটা তৈরি করে দেখালাম। আশা করছি রেসিপিটা তোমাদের সবার ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। যদি ইউটিউব থেকে দেখো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে পেজটিকে লাইক করে দেবে, অন্যকে দেখার সুযোগ করে দেবে। আজকের মতো টাটা, আগামী দিন নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো।